বাংলাদেশ আরও একটি নতুন আন্তঃসংযোগযোগ্য ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম চালুর পরিকল্পনা করছে, যা দেশের নগদ অর্থবিহীন লেনদেন ব্যবস্থাকে আরও গতিশীল করবে। রাজধানীতে এক অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ahsan h mansur জানান, ২০২৭ সালের জুলাইয়ের মধ্যে ব্যাংক, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, আর্থিক প্রতিষ্ঠান, বীমা কোম্পানি সব প্রতিষ্ঠানের মধ্যে আত্মলেনদেন ব্যবস্থা চালু হবে। এই ব্যবস্থায় ক্যাশ আউটের প্রয়োজনীয়তা থাকবে না, লেনদেন সম্পন্ন হবে সম্পূর্ণ ডিজিটাল মাধ্যমে। বাংলাদেশ ব্যাংক ও গেটস ফাউন্ডেশনের মোজালুপের মধ্যে স্বাক্ষরিত চুক্তির ভিত্তিতে নতুন প্ল্যাটফর্মটির নাম হবে ইনক্লুসিভ ইনস্ট্যান্ট পেমেন্ট সিস্টেম IIPS। রাজধানীর একটি হোটেলে গত ২৪ নভেম্বর আয়োজিত অনুষ্ঠানে চুক্তি স্বাক্ষর হলেও নিরাপত্তাজনিত কারণে পুরো প্রক্রিয়াটি ভার্চুয়ালি সম্পন্ন হয়। গভর্নর জানান, এর আগে ন্যাশনাল পেমেন্ট সিস্টেম ব্যবহার করে কিছু প্রতিষ্ঠানের মধ্যে আত্মলেনদেন চালু হলেও বিকাশ ও নগদের মতো বড় প্ল্যাটফর্মগুলো সেখানে যুক্ত হয়নি।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
Governor Ahsan H Mansur বলেন, ডিজিটাল লেনদেনে যাওয়া ছাড়া দেশের সামনে কোনো বিকল্প নেই। এটি দুর্নীতি কমাবে, স্বচ্ছতা বাড়াবে এবং রাজস্ব আয় জোরদার করবে। তার মতে, IIPS পুরোপুরি বাস্তবায়িত হলে অনানুষ্ঠানিক অর্থনীতি আনুষ্ঠানিক খাতে যুক্ত হবে। ফলে জিডিপি ২.৫% থেকে বেড়ে ৫.৪% পর্যন্ত উন্নীত হতে পারে, যা ১২ থেকে ২৫ বিলিয়ন ডলার সমপরিমাণ অর্থনৈতিক শক্তি অর্জনে সহায়তা করবে। বর্তমানে নগদ লেনদেন, টাকা ছাপানো ও মুদ্রা ব্যবস্থাপনায় বছরে প্রায় ২০,০০০ কোটি টাকা ব্যয় হয়, যা নতুন ব্যবস্থায় উল্লেখযোগ্যভাবে কমে আসবে। এদিকে ইনক্লুসিভ ফাইন্যান্সিয়াল সিস্টেমের পরিচালক মাইকেল উইগ্যান্ট বলেন, আর্থিক অন্তর্ভুক্তির জন্য বিশ্বজুড়ে মাত্র ৯টি দেশ বিশেষ ফোকাসে আছে, যার মধ্যে বাংলাদেশ অন্যতম। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এমডি সৈয়দ মাহবুবুর রহমান মনে করেন, এই উদ্যোগ অর্থনীতির চেহারা বদলে দেবে এবং লেনদেন আরও স্বচ্ছ ও সুবিধাজনক হবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.